বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ দুই জানুয়ারি দুই হাজার তেইশ রোজ বৃহস্পতিবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে আমি সর্বোচ্চ মানের, সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ কোয়ালিটি আজকে এবিএস কোম্পানি স্যাক সিমেন্টের সেরা তিনটি বকনা প্রদর্শন করব, যেরকম বকনা এর আগে কখনো প্রদর্শন করতে পারি নাই। দর্শক, এবারে যে বকনাগুলা কালেকশন দেখাবো আপনাদেরকে, আগের বকনাগুলা তো ভালো কোয়ালিটি ছিলই, বরং আজকের বকনা আরও অনেক হাই কোয়ালিটি। যারা সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ জাত এবং সর্বোচ্চ মান কোয়ালিটি সম্পন্ন বকনা সংগ্রহ করতে চান তারা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। দর্শক, আজকে যে বকনাগুলা প্রদর্শন করব প্রত্যেকটা বকনার মায়ের রেকর্ড পঁয়ত্রিশ লিটার প্লাস এবং এই সমস্ত বকনা এবিএস কোম্পানি স্যাক সিমেন্টের রিয়েল বকনা, একদম হান্ড্রেড মানের বকনা, এর উপর আর কোনো বকনার জাত নেই। দর্শক, তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আর আমার ভিডিওটা যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমার পরিচয়টা বলি। এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানার অন্তর্গত। আর আমি একজন পশু চিকিৎসক। আমি সব সময় কোয়ালিটি ফুল বকনাগুলো কালেকশন করি, যাতে করে কোনো খামারি বা কোনো উদ্যোক্তা ক্রয় করে এখান থেকে লাভবান হতে পারেন এবং ভবিষ্যতে একটা সফল খামারি হতে পারেন এবং ভবিষ্যতে এগুলো রেজাল্ট ভালো পান। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু। দর্শক, শুরুতে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা উনত্রিশ নাম্বার টেকেনের একটা বকনা। দেখেন উনত্রিশ নাম্বার টেকেন, কান দেখেন অনেক ছোট, ভুরগুলা দেখেন একদম সাদা, ঠোঁট কিন্তু গোলাপি, ভুরগুলাও কিন্তু গোলাপি এবং খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। দেখেন মাথাটা অনেক ছোট, জিবাটা কিন্তু একদম সাদা হবে, খুবই হাই পার্সেন্টেজের কিন্তু এই বকনাটা। দর্শক দেখেন ভালো করে জিবাটা আপনারা খেয়াল করেন, খুবই সাদা হবে এবং গলাটা অনেক লম্বা চওড়া এবং চামড়াটা দেখেন অনেক পাতলা হবে। বেশি করে টানে দেখান, যেখানে হাত দিবেন চামড়া কিন্তু অনেক পাতলা। তো দর্শক দর্শকদের দেখার উদ্দেশ্যে ভালো করে টানে দেখাবেন চামড়াগুলা। তো দর্শক, গজ বা ঘাড় নাই এবং খুব কোয়ালিটিফুল একটা বকনা। দেখেন বিগ সাইজের একটা কিন্তু রিয়েল একটা ফ্রিজিয়ান হান্ড্রেড একটা বকনা, এর উপর আর পার্সেন্টেজের আর বকনা নাই দর্শক, সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা বকনা। তো এই সমস্ত বকনা খুবই ভালো, এগুলা বাহির থেকে কালেকশন করা, আর বাংলাদেশে সচরাচর এই ধরনের বকনা কিন্তু পাওয়া যায় না। দর্শক, এই বকনাটার বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল এবং হান্ড্রেড মানের ফ্রিজিয়ান একটা বকনা এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, খুবই কোয়ালিটিফুল। দর্শক, এর মাজাটা দেখেন একদম চওড়া, পিছনটা চওড়া, খুবই চওড়া অনেক চওড়া হবে। দেখেন সর্বোচ্চ কোয়ালিটি ফুল বকনা। তো লেজটা হাঁটুর অনেক উপরে। এবারে যেটা যে দেখাবো, দেখেন বাট কোয়ালিটিটা অনেক সুন্দর, বাট কোয়ালিটি অনেক সুন্দর। লেজটা ধরেন তাহলে বাট দেখা যাবে। দর্শক দেখতে পাচ্ছেন নিপিল গেলে অনেক সুন্দর কিন্তু, কলম বাট, ফ্রিজিয়ান বাট, চারটা বাট চার জায়গায়। দর্শক এই বকনাটা বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ট্রিটমেন্ট এবং ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। এই বকনাটা কোনো খামারি বা ক্রেতা ভাই যদি নিতে চায়, এটার আমরা দাম রাখবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যারা ভালো কোয়ালিটি বকনা সংগ্রহ করতে চান এবং খুবই ভবিষ্যতে ভবিষ্যতে ভালো মানের দুধের গাভী তৈরি করতে চান, তারা এই বকনাগুলা সংগ্রহ করতে পারবেন। দর্শক এটার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তবে লটে নিলে আমরা আলোচনা সাপেক্ষে বেচা কিনা করব এবং বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা ডেলিভারি দেবো। দর্শক এবারে দ্বিতীয় বকনাটি আপনাদের মাঝে প্রদর্শন করব। একটা আকর্ষণীয় বকনা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখেন এটা আঠাশ নম্বর ট্যাগ, আঠাশ নম্বর ট্যাগের একটা বকনা। কান দেখেন অনেক ছোট এবং ভুট দেখেন একদম গোলাপি এবং মাথাটা অনেক ছোট, ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা একদম সাদা হবে, জিবাটা একদমই সাদা হবে। দর্শক ভালো করে খেয়াল করুন, খুবই হাই পার্সেন্টেজের একটা কোয়ালিটি ফুল বকনা এবং গজ বা ঘাড় নেই, চামড়াটা দেখেন অনেক পাতলা এবং গলাটা অনেক লম্বা, ঝুল বা কম্বল নাই, যেখানে হাত দিবেন চামড়াটা অনেক কিন্তু পাতলা। এ সমস্ত বকনা কিন্তু অনেক কষ্ট করে কালেকশন করতে হয়। দর্শক এই বকনাগুলা অনেক ভালো মানের গাভী হবে এবং মাজাটা দেখেন অনেক চওড়া, দেখেন খুবই কোয়ালিটিফুল কিন্তু এই বকনাটা। মাজাটা অনেক চওড়া, পায়ের খুরগুলা কিন্তু স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর বডিটা ডবল বডির কিন্তু একটা বকনা। প্রসাবের রাস্তাটা ছোটো, লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে। দর্শক তো বাট কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন এর বাটটা কত সুন্দর, চারটা বাট দেখেন ছড়ে আছে চার জায়গায়, নিপিল গিলা অনেক সুন্দর কিন্তু নিঃসন্দেহে এগুলা ভালো মানের কিন্তু বকনা, অনেক অনেক ভালো দামের গাভী হবে এবং প্রথম বিয়ানে এগুলা কিন্তু তিরিশ লিটার প্লাস দুধ আসবে দর্শক। আর এ ধরনের বকনায় কিন্তু সর্বোচ্চ মান, সর্বোচ্চ কোয়ালিটির গাভী হবে। তো দর্শক দেখেন বকনাটা কতখানি লম্বা চওড়া। তো এটারও আমরা দাম রাখবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তবে একটা নিলে আমরা দাম কমাবো না, তিনটা যদি কোনো ব্যক্তি একসঙ্গে নেয় সেক্ষেত্রে আমরা কিছুটা দাম কিন্তু কনসিডার করব দর্শক। তো এবারে তিন নম্বর বাচ্চাটি আপনাদের মাঝে প্রদর্শন করব। আপনারা উপভোগ করছেন তুহিন ডেইরি ফার্মের YouTube channel Tuhin dairy farm. দর্শক সবসময় কোয়ালিটি ফুল বকনাগুলো আপনাদের মাঝে প্রদর্শন করি। তো দর্শক দামে হবে কিনা এটা আমরা জানি না, কিন্তু বাচ্চা প্রত্যেককে পছন্দ হতে হবে এবং ভবিষ্যতে রেজাল্ট ভালো আসবে এই ধরনের বকনা গেলে কিন্তু আমরা সংগ্রহ করে থাকি। দর্শক দেখেন কত সুন্দর একটা হাই কোয়ালিটির বকনা। এ ধরনের বকনা গেলে যারা জাতমান চিনে তারাই ক্রয় করে এবং যারা ভালো ধরনের বকনা দিয়ে গাভী তৈরি করতে চায় তারাই কিন্তু এ ধরনের বকনা গেলে সংগ্রহ করে। দর্শক এগুলো হচ্ছে সেফ জোনের খুবই কোয়ালিটি ফুল বকনা। তো এবারে লাস্ট বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। বকনাটা প্রদর্শন করতেছি, এটা বাইশ নাম্বার টেকের একটা বকনা, আজকের ভিডিও লাস্ট নাম্বার বকনা। দেখেন গলাটা কত লম্বা, কান দেখেন অনেক ছোট এবং খাড়া, চোখ গেলা কিন্তু বড় বড় এবং মাথার দেখেন এখনও শিং গজায় মাথায় খাল রয়েছে এবং মাথাটা কিন্তু অনেক ছোট। জিবাটা একটু দেখান, জিবাটা কিন্তু একদমই সাদা, খুবই হাই পার্সেন্টেজ জিবা দেখেন, এবং গজ বা ঘাড় নেই, চামড়াটা দেখেন একদম পাতলা, মসৃণ হবে, চামড়া পাতলা হবে এবং নিঃসন্দেহে এটা একটা ডবল বডির বকনা, খুব ভালো মানের বকনা এবং খুব ভালো মানের একটা গাভী হবে এই বকনাটা। দর্শক দেখেন খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং লেজটা কিন্তু হাঁটুর অনেক উপরে এবং ডবল বডির কিন্তু একটা বকনা। দেখেন বডিটা কিন্তু অনেক ডবল, তো লেজটা হাঁটুর অনেক উপরে আপনারা দেখতে পাচ্ছেন, প্রসাবের রাস্তাটাও ছোট। তো বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দর্শক, আপনারা দেখেন ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, বাট কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। দেখেন চারটা নিবেল চার জায়গায় ছড়ানো, খুব ক্লিয়ারভাবে দেখানো হলো এবং খুবই এ গ্রেডের হাইব্রিড বকনা, এবিএস কোম্পানি সেক্সিমেনের বকনা দর্শক। তো এই বকনাটা খুবই ভালো মানের এবং জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। তো এই সমস্ত বিগ আকারের গাভী হবে দর্শক। তো এই বকনাটার আমরা দাম রাখছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, কিছুটা আলোচনা করে বেচা কিনা করব। দর্শক তিনটা বকনা যদি আপনারা একত্রে নেন সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা আমরা ফ্রিতে ডেলিভারি দিয়ে দেবো। তবে দর্শক মনে রাখবেন, এই ধরনের বকনা দিয়ে খামার শুরু করলে কখনো লস হবে না। আপনি পাঁচটা বকনা না কিনে চারটা কিনবেন, চারটা না কিনে তিনটা কিনবেন, কিন্তু ভালো মানের বকনা কিনবেন, ভালো দাম দিয়ে কিনবেন, ভবিষ্যতে ভালো মানের গাভী তৈরি করতে পারবেন এবং আপনার খামারের সফলতা এখান থেকে কিন্তু সহজ হবে আর কি, ভালো কোয়ালিটির বকনা দিয়ে যদি।
খামার।
এতক্ষণ আপনাদের মাঝে যে তিনটা বকনা প্রদর্শন করলাম, প্রত্যেকটা বকনার মায়ের রেকর্ড পঁয়ত্রিশ লিটার প্লাস এবং সর্বোচ্চ কোয়ালিটির বকনা। তো এ ধরনের বকনা খুবই আনকমন এবং সেরা, এরকম বকনা অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়। তো দর্শক এই বকনাগুলো যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে কথা বলে আলোচনা করে ক্রয় করবেন। এছাড়া আমাদের খামারে আসলে এ ধরনের বকনা অল টাইম বিশ থেকে তিরিশটা আপনারা স্টক পাবেন। দর্শক আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু।